আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে লগ্নসার পার্টনার ফিল্ড স্কুলের তৃতীয় সেশন। তো আজকে আমরা একটা ক্লাস নিব, সেটা হচ্ছে জৈব বালাইনাশক ও আইপিএম পদ্ধতি। আজকের ক্লাসের বিষয় হচ্ছে জৈব বালাইনাশক এবং আইপিএম পদ্ধতি। আমরা বলছিলাম কি, এই good agricultural practices অর্থাৎ উত্তম কৃষি চর্চার উদ্দেশ্য কি হবে? উত্তম কৃষি চর্চার মাধ্যমে আমাদের যেই ফসলটা হবে সেই ফসলটা হবে লাকসই প্রযুক্তি, অর্থাৎ কম খরচে, বিষমুক্ত, নিরাপদ, স্বাস্থ্যসম্মত এবং টেকসই। আমাদের যে এই উত্তম কৃষি চর্চার যে পদ্ধতিগুলো হবে, প্রথম বলছি এটা হবে লাকসই, কম খরচে। দ্বিতীয়ত বলছি এটা বিষমুক্ত হবে, কি হবে?
বিষমুক্ত।
নিরাপদ হবে, স্বাস্থ্যসম্মত হবে এবং টেকসই হবে। তো আমরা যদি যে সাধারণ কৃষকরা যেভাবে এলোপাথারি কীটনাশক ব্যবহার করে, আমরা যদি এভাবে কীটনাশক করে স্প্রে করে ব্যবহার করে যদি ফসল ফলাই, আমাদের এটা কি স্বাস্থ্যসম্মত ফসল হবে? তাহলে আমাদেরকে কি জানতে হবে? আইপিএম পদ্ধতি এবং জৈব বালাইনাশক। আমাদের কি জানতে হবে? আইপিএম পদ্ধতি এবং জৈব বালাইনাশক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আইপিএম লেখা আছে না?
P M G
I হচ্ছে ইন্টিগ্রেটেড, ইন্টিগ্রেটেড, পিতে হচ্ছে পেস্ট, আর এমটা হচ্ছে ম্যানেজমেন্ট। আপনারা একটু দেখেন আইপিএম কি লেখা আছে? আইপিএম। এই আইপিএম হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে কম খরচে ফসল উৎপাদনের যে কৌশল, এটাই হচ্ছে আইপিএম। পরিবেশের ভারসাম্য রক্ষা করে কম খরচে কি বলেন তো? পরিবেশের ভারসাম্য রক্ষা করে কম খরচে ফসল উৎপাদনের যে কৌশল, সেটাই হচ্ছে কি আইপিএম। সেটা হচ্ছে কি?
আইপিএম।
আর এই আইপিএম মানে হচ্ছে Integrated Pest Management, অর্থাৎ সমন্বিত বালাই ব্যবস্থাপনা। আপনাদের সামনে আমি এখন একটু আইপিএম নিয়ে আলোচনা করব, আপনারা একটু দেখেন। এই আইপিএম এর উপাদান হচ্ছে পাঁচটা। আইপিএম এর উপাদান কয়টা? পাঁচটা। দেখেন, প্রথমে হচ্ছে জৈবিক ব্যবস্থাপনা। প্রথম হচ্ছে কি? জৈবিক ব্যবস্থাপনা। এই যে আমরা ফসলের মাঠে যে পোকা থাকে, পোকা থাকলেই তো আমরা পোকা দেখা মাত্রই তো কীটনাশক স্প্রে করি, এবং আমরা এখন অনেক সচেতন হয়ে গেছি, পোকা মাঠে আসার আগেই আমরা কীটনাশক স্প্রে করা শুরু করি। তাইলে কি হবে? আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে, পানি দূষিত হচ্ছে, মাটি দূষিত হচ্ছে, আবহাওয়া দূষিত হচ্ছে, বাতাস দূষিত হচ্ছে, তাই না? এই দূষিত হওয়ার কারণে কি নষ্ট হচ্ছে? পানির পুকুরের পানিতে কি নষ্ট হচ্ছে? মাছের ডিম রেণুগুলো মারা যাচ্ছে। আমাদের উপরে গবাদি পশু সহ হাঁস মুরগি যারা যা রয়েছে এগুলো মারা যাচ্ছে নাকি? আমরা এই অক্সিজেন নিচ্ছি বাতাস থেকে, এই বাতাসের সাথে মিশে যাচ্ছে কীটনাশক। এই কীটনাশক আমরা নিঃশ্বাসের সাথে গ্রহণ করার ফলে এখন আমাদের উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হাই প্রেশার যেগুলো রয়েছে, যে রোগগুলো, এই ক্যান্সার, এই রোগগুলোর পরিমাণ এখন কমে গেছে না বেড়ে গেছে?
তাহলে আমাদের কি এখন এই রাসায়নিক কৃষিতেই থাকতে হবে, নাকি না আমরা জৈব কৃষিতে ফেরত আসতে হবে? তো জৈবিক জৈব কৃষিতে ফেরত ফেরত আসতে হলে এক নম্বরে হচ্ছে জৈবিক ব্যবস্থাপনা। জৈবিক ব্যবস্থাপনা কি? আমরা মাঠে যে পোকা দেখা মাত্রই যে স্প্রে করি, কীটনাশক স্প্রে করি বা কীটনাশক দানাদার কীটনাশক প্রয়োগ করি, এটা করলে আমাদের মাঠে দুই ধরনের পোকা থাকে, একটা থাকে বন্ধু পোকা আর একটা থাকে শত্রু পোকা। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু পোকা রয়েছে, লেডিবার্ড বিটল, বোলতা, মাকড়সা, প্রেইং ম্যান্টিড, লেসউইং, ক্যারাবিট বিটল। এছাড়াও অসংখ্য বন্ধু পোকা আছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, ফসলের মাঠে যেই পোকাগুলো রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে বন্ধু পোকা। সবচেয়ে বেশি রয়েছে কি পোকা? বন্ধু পোকা। আমরা যদি এক নজরে বলতে চাই, যেমন ladybird beetle, carabid beetle, damsel fly, dragon fly, mirid bug, earwig, হ্যাঁ, এই জাতীয় প্রেইং ম্যান্টিড, লেসউইং, এই জাতীয় অনেকগুলো বন্ধু পোকা রয়েছে যেগুলো উপরে পানি জমিতে মানে পানির উপরে বসবাস করে। আবার কিছু বন্ধু পোকা রয়েছে যেগুলো পানিতে বসবাস করে, যেমন রয়েছে water bug, water measurer, water strider, water boatman, Microvelia, Mesovelia, এই জাতীয় অসংখ্য বন্ধু পোকা রয়েছে যেগুলো পানিতে বসবাস করে। অর্থাৎ আমাদের এই বন্ধু পোকাগুলো এই উপরে আমার ফসলের জমিতেও আছে, আবার পানিতেও আছে। তা আমরা যদি এই বন্ধু পোকামাকড়গুলোকে সংরক্ষণ করতে পারি, তাহলে এই বন্ধু পোকারা শত্রু পোকাগুলোকে খেয়ে এবং শত্রু পোকার বসবাসকে ধ্বংস করে, শত্রু পোকার ডিমের উপরে ডিম পেড়ে ডিমকে নষ্ট করে আমাদের উপকার করবে। যেমন একমাত্র বন্ধু পোকা হচ্ছে এখানে দেখছেন বলতা, আপনারা যেটাকে বল্লা বলেন, দেখা মাত্রই ঝাড়ু দিয়ে জুতা দিয়ে পিটিয়ে মেরে ফেলেন নাকি বল্লা, কিন্তু এইটা হচ্ছে ফসলের এক নাম্বার পরজীবী বন্ধু পোকা, যেটা এই যে হোলি পোকা, আপনারা যে মাজরা পোকা বলেন না, এই মাজরা পোকা ডিমের উপরে ডিম পারে এই বলতা। মাজরা পোকার ডিমকে নষ্ট করে দেয় কে? এই বলতা। পৃথিবীতে এমন কোন মাজরা ডিম নাই যেখানে বলতা ডিম পারে নাই। তাইলে আপনাদের এই যে বলতা বা বল্লা দেখলে জুতা দিয়া ঝাড়ু দিয়া মাইরিয়া ফালান, এটা কি ঠিক? ঠিক না। তাইলে আমরা এই বন্ধু পোকাগুলোকে কি করতে হবে? বংশ বৃদ্ধি করতে হবে এবং বন্ধু পোকার বংশ সংরক্ষণ করতে হবে। তো এই বন্ধু পোকার বংশবৃদ্ধি আমরা করতে পারি কিভাবে? আমরা বন্ধু পোকার বংশবৃদ্ধি করতে পারি আমাদের ফসল লাগানোর পরে আমরা যদি জমির আইলে রঙিন ফুলওয়ালা ফসল, যেমন সিম, বরবটি, আপনারা চিটংয়ে যখন গেছেন কেউ দেখবেন যে ট্রেন থেকে দেখা যায় রাস্তার আইলে একটা একটা খুঁটি দিয়ে সিম গাছ লাগিয়ে রাখছে, দেখছেন না সীতাকুণ্ডের দিকে?
সীতাকুণ্ড।
এটা কি? এটা একদিকে তারা একটা বাড়তি ফসল পাচ্ছে এবং এই সিমের কারণে তারা ওই কৃষক ভাই জমিতে যাচ্ছে, জমিতে যাওয়ার কারণে তার জমিতে রোগ পোকামাকড় আছে কিনা জমিটা কিন্তু জরিপ করা হয়ে যাচ্ছে নাকি, এবং এই রঙিন ফুলে আকৃষ্ট হয়ে ওই সারা মাঠের বন্ধু পোকাগুলো আপনার জমিতে চলে আসবে।
ধানের ফুল কি সাদা? আপনি যদি জমির আইলে রঙিন ফুলওয়ালা ফসল যেমন সিম, বরবটি লাগান, তাহলে এই রঙিন ফুলে আকৃষ্ট হয়ে কে আসবে? বন্ধু পোকাগুলো আসবে এবং এই বন্ধু পোকাগুলো এসে আপনার জমির শত্রু পোকাগুলোকে খেয়ে ফেলবে। তাহলে এইভাবে যদি আমরা জৈবিক ব্যবস্থাপনার মাধ্যমে ফসল চাষ করি, আমাদের বন্ধু পোকার সংখ্যা বাড়বে। এছাড়াও আমরা বন্ধু পোকার সংখ্যা বাড়াইতে পারি পলিব্যাগে পরজীবী লালন করে, ব্যাম্বো বুস্টারে পরজীবী লালন করে, এগুলো আমরা পরবর্তীতে বিস্তারিত বলবো। এছাড়াও আমরা বন্ধু পোকা সংরক্ষণ করতে পারি। যেমন আপনার জমিতে যে বন্ধু পোকাগুলো আছে, এগুলো কি আপনি যখন ধানটা কেটে নিয়ে আসেন সে কি আর থাকবে? সে তো উড়ে চলে যাবে যেই মাঠে ধান আছে সেখানে। আপনি ধান কাটার একদিন আগে যদি আপনার জমির আইলের চারদিকে খের বিছিয়ে দেন, আইলের উপরে কি বিছিয়ে দেন, তাইলে এই বন্ধু পোকাগুলো ধান গাছ লাড়া পড়লে তারা গিয়ে এই খেরের নিচে আশ্রয় নিবে। এবং আপনি আবার যখন জ্বালা লাগাইবেন তখন এই খেরগুলোকে সরিয়ে দিবেন, তখন তারা আবার আপনার জমিতে চলে যাবে। এটা হচ্ছে বন্ধু পোকা সংরক্ষণ, জমির আইলে খের বিছানো, জমির আইলে। এছাড়াও আপনারা যদি জমির ভিতরে ধান কাটার আগে আপনারা যদি জমির মধ্যে জায়গায় জায়গায় এরকম লাঠি পুইতা লাঠির আগায় খড় বাইন্ধা দেন, তাইলে ধান গাছটা লাড়া পড়ার সাথে সাথে এই বন্ধু পোকাগুলো লাঠির মাথার খড়ের মধ্যে চলে যাবে। তখন তারা কি করবে, আপনি ধান কাইটা নিয়ে আসবেন, তারা এই খড়ের মধ্যে থাকবে, আবার জমি লাগাইলে এই খড়ের থেকে তারা জমিতে ছড়িয়ে পড়বে। ঠিক আছে। আর একটা পদ্ধতি হচ্ছে এই সংরক্ষণের, জমির কোনায় গর্ত করে পানি জমিয়ে রাখা। আপনারা দেখবেন ধানের জমির কোনায় যদি একটা গর্ত করেন, ধানের ক্ষেত অনেক সময় শুকিয়ে যায়, তখন এই যে পানিতে বসবাসকারী যেসব বন্ধু পোকা রয়েছে, যেমন water bug, water measurer, water strider, water boatman, Microvelia, Mesovelia, হ্যাঁ, diving beetle, wheel legged beetle, এই বন্ধু পোকাগুলো কোথায় বসবাস করে? পানিতে। এবং পানিতে বসবাস করিয়া আপনার ধানের জমির যত শত্রু পোকাগুলোকে আছে তারা খায়। আমি আপনাদেরকে একটা কার্ড দিছিলাম না আমার ইউটিউব চ্যানেলের, কোন বন্ধু পোকা কিভাবে শত্রু পোকা খায়, আমি লাইভ করছি প্রত্যেকটা পোকা চাবে চাবে খাইতেছে, আপনারা ভিডিওগুলো দেখেন। তাইলে এই বন্ধু পোকা যদি আপনার জমির পানি শুকিয়ে যায় তাইলে তো সে আর এই জমিতে থাকছে না, কিন্তু আপনার জমিতে কোনায় যদি একটা গর্ত থাকে, সব বন্ধু পোকাগুলো এই কোনার ওই গর্তে আসবে, পানিতে অবস্থান নেবে, আবার আপনি জমিতে পানি দিলে তারা পুরো মাঠে ছড়িয়ে পড়বে। এটাই হচ্ছে জৈবিক ব্যবস্থাপনা। এটাই হচ্ছে কি জৈবিক ব্যবস্থাপনা। দুই নাম্বার হচ্ছে বালাই সহনশীল জাতের চাষ। এখন অনেকগুলো ধানের জাত বলেন, যে কোনো ফসলের জাত বলেন, আবিষ্কার হয়েছে যেগুলো রোগ পোকা প্রতিরোধী। রোগ পোকা, যেমন আমরা যদি বেগুনের দিকে তাকাই, বেগুনের প্রধান শত্রুকে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা।
হ্যাঁ।
আপনি যদি এই যে আপনি যদি এই যে বাড়ি বেগুন ছয়, বাড়ি বেগুন সাত, শিংনাথ, ঝুমকা চাষাবাদ করেন, তাহলে এই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কি হবে? কম হবে। কি হবে? কম হবে। কিন্তু আপনি যদি বিটি বেগুন চাষাবাদ করেন, এখন বিটি বেগুনের চারটা জাত রয়েছে। বিটি বেগুনের কয়টা জাত রয়েছে? আপনারা খেয়াল করেন, লেখেন, এগুলো পরীক্ষা হবে একটু পরে। বিটি বেগুনের কয়টা জাত রয়েছে? বিটি বেগুন এক, দুই, তিন, চার। এই চারটা জাত যদি আপনি চাষাবাদ করেন, তাহলে এই যে ডগা ও ফল ছিদ্রকারী পোকা রয়েছে, এই পোকা এসে বেগুন কিংবা বেগুন গাছের মধ্যে যখন সে কামড় দিবে, তখন সে নিজেই মারা যাবে, তখন সে নিজেই মারা যাবে। কারণ এটার মধ্যে দেওয়া দেওয়া হয়েছে বিটি, ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। বিটির অ্যাব্রিভিয়েশন মিনিং হচ্ছে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস। এটি একটা জীবাণু। এই জীবাণুটা যখন বেগুন গাছে, ওই বেগুনের চারটা জাতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে গাছের মধ্যে, এখন এই গাছের মধ্যে পোকা কামড় দিলে পোকা মারা যায়। কথা কি বোঝা গেছে? আপনার এই যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য যে একদিন পর পর যে দুইটা তিনটা করে কীটনাশক মিশাইতে হয়, স্প্রে করতে হয়, এই কীটনাশক স্প্রে করার আর কোনো প্রয়োজন নাই। কথা কি বোঝা গেছে? তাহলে আমরা এই বালাই সহনশীল জাতের চাষাবাদ করেও কিন্তু আমরা কি করতে পারি? এই এই রোগ পোকামাকড় প্রতিরোধ করতে পারি। তিন নাম্বার হচ্ছে আধুনিক চাষাবাদ পদ্ধতি। আধুনিক চাষাবাদ পদ্ধতি হচ্ছে আপনি একসাথে মাঠের সবাই মিলে চাষাবাদ করবেন। যেমন আপনার এই মাঠে সবাই যদি আলু করেন, সবাই আলু করবেন, একসাথে রোপণ করবেন। ধান করতেছেন, সবাই একসাথে চারা চারা করবেন। একই দিনে একদিন দুই দিনের ব্যবধানে সবাই চারা লাগিয়ে ফেলবেন। আজকে একজনে লাগাইলেন, এর এক সপ্তাহ পরে একজন, তার পনেরো দিন পরে একজন। এইভাবে যদি আপনি অসময়ে ব্যবধানে যদি ফসল করেন, তাহলে আপনার এই মাঠে রোগ পোকামাকড়ের আক্রমণ বেশি হবে। আর যদি একসাথে ফসল লাগান, যেমন আপনি এই মাঠে সবাই ভুট্টা করছেন, ভুট্টার প্রথমেই হয় কাটুই পোকা। ভুট্টার প্রথমে কি হয়? আপনি যদি কাটুই পোকার জন্য ভুট্টার চারা লাগা বীজটা গজানোর সাথে সাথে প্রত্যেকের জমিতে জায়গায় জায়গায় যদি ধানের ক্ষেত স্তূপ করে করে রেখে দেন, তাহলে এই কাটুই পোকা কি করে? রাত্রেবেলা মাটির নিচ থেকে উঠা গোড়াটা কাইটা দিয়া আবার সে মাটির নিচে লুকিয়ে যায়। এটা কি আপনাদের বিশ্বাস হয়? আপনারা দেখেন যেই গাছটার গোড়া কাটে সেই গাছটার মাটি সরাইলে আপনি দেখবেন ওই কিরাটা পাওয়া যায়। তাইলে আপনি যদি ক্ষেতের মধ্যে মধ্যে জায়গায় জায়গায় খের স্তূপ করে রাখেন, তাহলে সে রাত্রেবেলা উঠবে, উঠে আর কষ্ট করে মাটি গর্ত করে নিচে যাবে না, এই খেরের নিচে গিয়া যাবে। আপনারা সকালে গিয়া পা দিয়ে খেরটা সরাবেন, নিচে দেখবেন কিরা, কিরাটাকে পা দিয়ে পিষে মেরে ফেলবেন। তাহলে কি আর কোনো কীটনাশক দেওয়ার প্রয়োজন আছে? এটি হচ্ছে আপনার সমকালীন চাষাবাদ। এখন আপনি যদি দশটা জমিতে ভুট্টা করলেন এই মাঠে, আজকে করলেন একজন, এক মাস পরে করলেন একজন, তার দেড় মাস পরে করলেন একজন, তাইলে কাটুই পোকা তো এই জমি থেকে ওই জমি যাবে, ওই জমি থেকে ওই জমি যাবে। আর একসাথে যদি সবাই করেন, একসাথে যদি পুরো মাঠে খের বিছিয়ে দেন, একসাথে এই কাটুই পোকার কীড়াগুলি ধ্বংস করে ফেললেন, তাইলে আর কোনো কীটনাশক দেওয়া লাগবে না। এরপরে হচ্ছে আপনারা অনেক সময় ঘন করে ফসল চাষাবাদ করেন, এতে করে রোগ পোকামাকড় আক্রমণ বেড়ে যায়। আপনারা সঠিক দূরত্বে আপনারা রোপণ করবেন, বপন করবেন, তাহলে আপনাদের এই রোগ পোকামাকড়ের আক্রমণ কম হবে। তারপর হচ্ছে পরিচ্ছন্ন চাষাবাদ পদ্ধতি। অনেক সময় দেখবেন আপনাদের এই যে ফসলের জমিতে আগাছা থাকে, এই আগাছা কিন্তু একদিকে আপনার ফসলের খাদ্য খেয়ে ফেলছে, অন্যদিকে আপনার এই যে রোগ এবং পোকামাকড়ের আশ্রয়স্থল প্রশ্রয়স্থল হিসাবে কাজ করে। আপনার এই আগাছা এবং রোগের জীবাণু আপনার এই আগাছার মধ্যে, ফসলের যে রোগ, এই রোগের জীবাণু কোথায় থাকে? আগাছার মধ্যে থাকে, এবং আগাছার মধ্যে থাকে তখন তারা এই জমিতে ছড়িয়ে পড়ে। আপনার না হয় এক ফসলের পরে এক ফসল কেন মাঠ থেকে রোগ যাচ্ছে না? আপনি ফসল তো নিয়ে আসছেন, কিন্তু মাঠে আছে কি? আগাছা। এই আগাছার মধ্যে থেকে যায়। তাই আপনারা জমিতে আগাছা দেখা মাত্রই এই আগাছা পরিষ্কার করবেন। ধান রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিতে আগাছা দেখা মাত্রই আগাছা কি করে ফেলতে হবে? পরিষ্কার করতে হবে। এরপরে হচ্ছে যান্ত্রিক ব্যবস্থাপনা। আপনারা যদি ফসল চাষাবাদের সময়, আমরা এখানেও কিছু জিনিসপত্র দেখাবো, এটা আমাদের পরবর্তী ক্লাসটাতে দেখাবো যে এই জিনিসপত্রগুলো যদি ব্যবহার করেন তাহলে আমাদের কি হবে, এই কীটনাশক না দিয়েই আপনারা কি করতে পারবেন, এই ফসলের ক্ষতিকর পোকামাকড় কি করতে পারবেন, দমন করতে পারবেন। যেমন এখানে আছে ডিমের গাদা, এই যে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। আপনারা যদি প্রতিদিন সকালবেলা একটা কাঁচি আর একটা বল নিয়ে যদি বেগুন খেতে যান, যেই ডালটা ডইলা গেছে এর ঠিক একটু নিচে কাটেন, কাটলে দেখবেন গাছের ভিতরেই এই কিরাটা আছে। আপনারা যদি ওই অংশটা কিরাটা সহ কেটে এনে আপনারা মাটি চাপা দিয়ে ফেলেন বা আগুনে পুড়িয়ে ফেলেন, তাইলে কিন্তু আপনার এই পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। এখন আপনি যদি বলেন আমি গাছ কাটতে কাটতে পুরো গাছ ধ্বংস করে ফেলছি, না, এই কাটিং এর মাধ্যমে ফলন কমবে না, ঠিক আছে? আমরা এটা পরীক্ষা করে দেখছি ফলন কমে না। তারপরে হচ্ছে আপনি আলোক ফাঁদ ব্যবহার করতে পারেন, আপনি সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে বিষ্টুপ ফাঁদ ব্যবহার করতে পারেন। সেটা কি? যেমন যারা লাউ, কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দুল, করলা, পটল, তরমুজ, শসা, বাঙ্গি, সাম্মাম, রকমেলন, কাকরোল, কতগুলো ফসল বললাম না, আমি এক নিঃশ্বাসে সতেরোটা ফসলের নাম বললাম। আপনারা এই ফসলগুলো দেখবেন এটা আগায় একটা আগাটার একটা লতার মতো থাকে, গিয়ে এটা পেঁচ দেয় নাকি, এটাকে বলে আকস্মিক অঙ্গ। এই আকস্মিক অঙ্গের কারণে এটার নাম হচ্ছে কুমড়া জাতীয় ফসল। কি ফসল? এই কুমড়া জাতীয় ফসলে মাছি পোকা, যে দাস পোকার আক্রমণ হয়, যে আলদা একটু কষ বেরোয় পরে সব সাদা সাদা কিরা নাকি, এইটা আপনারা দমন করতে পারেন বিষটোপ ফাঁদ দিয়ে।
সিদ্ধ করে দেয়।
আপনারা একটা ছোট নারিকেলের মালা, আপনারা কি বলেন, নারিকেলের একটা ছোট মালা নিবেন, একটা নারিকেলের বড় মালা নিবেন, নিয়ে একটা বাঁশের আগা নিবেন, নিয়ে এই বাঁশের আগাটাকে ফাটাবেন, ফাটাইয়া প্রথম ছোট মালাটা এইভাবে দিবেন, ছোট মালাটা এইভাবে দিবেন, এরপর এটার ভিতরে একটা বত্তা দিবেন, এরপর আবার বড় মালাটা আবার উল্টা করে দিবেন ছাতার মতো, যাতে করে বৃষ্টির পানি ওই ছোট মালাটাতে বত্তার মধ্যে না পড়ে।
মালা মালা।
এরপর এটা জমির মধ্যে মধ্যে প্রতি তিন শতকে একটা করে আপনি দিয়ে দেন। এটাকে বলে বিষ্টুপ ফাঁদ। কি বলে?
এই বিষ্ট ফাঁদ আপনি যে ভর্তাটা বানাবেন কি দিয়ে বানাবেন? একশো গ্রাম মিষ্টি কুমড়া, কয়শো গ্রাম মিষ্টি কুমড়া?
একশো গ্রাম মিষ্টি কুমড়া,
একশো গ্রাম আখের গুড়, একশো গ্রাম কি আখের গুড়, একশো মিলি পানি। কি বলছি?
একশো মিলি পানি, মিষ্টি কুমড়া, আখের গুড় একশো মিলি পানি।
একশো গ্রাম কি মিষ্টি কুমড়া, একশো গ্রাম আখের গুড়, একশো মিলি পানি এবং দশ গ্রাম সেভিন পাউডার। দশ গ্রাম কি পাউডার?
Saving powder.
Sevin powder. আপনারা একত্রে ভর্তা করে আপনারা এই ভর্তা আপনারা এই ছোট মালাটার ভিতরে দিয়ে দিবেন এবং এই ভর্তাটা যতদিন পর্যন্ত কি থাকবে, এই শুকাবে না, এবং এই ভর্তার মধ্যে বৃষ্টি আসলে যাতে পানিও না পড়ে, পানি পড়লে ভর্তা পাল্টে দিতে হবে, শুকিয়ে গেলে ভর্তা পাল্টে দিতে হবে। তাইলে এই মাছি পোকাগুলো এই ভর্তার মধ্যে এসে বসবে এবং তারা ভর্তার ভিতরে বসেই তারা
স্যার আমার একটা প্রশ্ন আছে, সেভিং পাউডার কি এটা আমি বুঝি না,
সেবিন, সেবিন বাজারে কিনতে পাওয়া যায়, সেবিন কার্বারিল গ্রুপের কীটনাশক। এটা কি কার্বারিল?
এটার নামই সেভিং পাউডারে।
সেবিন, হ্যাঁ সেবিন, দন্তাশিকার সে ভরসিকার ভিন্ন সেবিন। আচ্ছা, অথবা সিনারিল,
জামার মধ্যে জামা দুজে এটি নি কেন একটা?
আরে না ভায়া ভায়ারের ওষুধ এটা।
বায়ারের, বায়ারের ওষুধ সেবিন। আচ্ছা খেয়াল করেন, এই যে দন্তাশিকার সে ভরসিকার ভি ন সেবিন, অথবা স্কয়ারের সিনারিল, অথবা এসিআই এর এসিকার, এই তিনটার যে কোনো একটা এটার সাথে দশ গ্রাম দিয়ে দিবেন, এই ভর্তা জায়গায় জায়গায় লাগিয়ে দিবেন, তাহলে আপনার এই পোকামাকড় আকৃষ্ট হয়ে মারা যাবে।
হ্যাঁ, বিসিং পাউডার, বিসিং পাউডার।
তারপর হচ্ছে হাত জাল দিয়ে পোকা সংগ্রহ করা। আপনারা জমিতে যদি পথ শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে দেখবেন, একটা এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এই লোকটার হাতে একটা হাত জাল, একটা লাঠির মাথায় একটা জাল নাকি, এই হাত জাল দিয়ে যদি আপনারা এইভাবে দেখেন, আমি মনে করি আমরা এটা হাত জাল একবার এভাবে নিবেন, আবার ঘুরিয়ে আনবেন, এভাবে এক সুইপ, এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত দশ বার সুইপ করেন এবং এর ভিতরে যে পোকাগুলো আছে পলিথিনে ঢুকাইয়া যদি আপনারা পর্যবেক্ষণ করেন এখানে বন্ধু পোকা বেশি না শত্রু পোকা বেশি, তখন তারা যদি বন্ধু পোকার সংখ্যা বেশি হয় আপনার কোনো পদক্ষেপ নেওয়া দরকার নাই, শত্রু পোকার সংখ্যা বেশি হলে আপনি আইপিএম পদ্ধতিতে ব্যবস্থাপনা নেবেন, যেটা আমরা একটু পরে দেখাবো।
যে বেশি
তারপরে হচ্ছে পাঁচ নাম্বার আইপিএম এর পঞ্চম উপাদান। আইপিএম এর কয়টা উপাদান বলছি? পাঁচটা। আমরা প্রথমটা বলছিলাম কি জৈবিক ব্যবস্থাপনা, দ্বিতীয়টা বলছি বালাই সহনশীল জাতের চাষ, তৃতীয়টা বলছি আধুনিক চাষাবাদ পদ্ধতি, চতুর্থ বলছি যান্ত্রিক ব্যবস্থাপনা। কি বলছি? যান্ত্রিক ব্যবস্থাপনা। এবং সর্বশেষ ব্যবস্থাপনা হচ্ছে বালাইনাশকের যুক্তিসঙ্গত ব্যবহার। কি নাশকের? বালাইনাশকের যুক্তিসঙ্গত ব্যবহার।
ব্যবহার
সেটার জন্য আপনারা জেনারেল আতাউল গনি ওসমানী নাম শুনছেন না?
যে
কে শুনছেন না? সবাই শুনছেন। এই ওসমানীর নামটাকে মনে রাখেন, ওসমানী। আইপিএম এর পঞ্চম উপাদান হচ্ছে কি বালাইনাশকের যুক্তিসঙ্গত ব্যবহার।
ব্যবহার।
এটার জন্য আপনারা মনে রাখবেন ওসমানী, ও দন্তাস্য মহাকার মা নয় দিকের নি, ওসমানী। ওতে হচ্ছে সঠিক ঔষধ, সঠিক ঔষধ। তারপরে দন্তাস্য হচ্ছে সঠিক সময়ে, সঠিক সময়ে, তারপরে মাতে হচ্ছে সঠিক মাত্রায়, সঠিক মাত্রায়, আর নিতে হচ্ছে সঠিক নিয়মে, সঠিক নিয়মে।
মাত্রা।
তাহলে খেয়াল করেন, ওসমানী হচ্ছে সঠিক ঔষধ সঠিক সময়ে, সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে আপনি প্রয়োগ করতে হবে সর্বশেষ ব্যবস্থাপনা হিসেবে। কিন্তু আপনারা কীটনাশক কি সবার শেষে করেন না প্রথমেই করে আলাম?
প্রথমে করি
তাহলে এটা কি আপনাদের ভুল না ঠিক? এই ভুলের কারণে এখন কি লাঠিওয়ালা লোক আমরা দেখতে পাই? আমরা কি লাঠিওয়ালা লোক দেখতে পাই?
জানা।
এর আগেই তো আমরা ডাক পড়ে যায় নাকি? তাইলে এই দোষ কার? আপনাদের না আমাদের না সরকারের? এই লোক কার? এই দোষ কার? আপনাদের দোষ। আপনাদেরকে সরকার বলছে পঞ্চম ব্যবস্থাপনা হিসাবে বালাইনাশক ব্যবহার করবেন এবং সেটা হবে ওসমানী পদ্ধতিতে। কি পদ্ধতিতে? সঠিক ঔষধ সঠিক সময়ে এবং সঠিক মাত্রা এবং সঠিক নিয়মে আপনারা ব্যবহার করবেন। যেমন আপনি যদি মাজরা পোকার ওষুধ ব্যবহার করেন, মাজরা পোকার জন্য যদি বেল্ট এক্সপার্ট ব্যবহার করেন, ওষুধের নাম হলো কি দেখেন, বেল্ট এক্সপার্ট। সময় সঠিক সময় অর্থাৎ কি সকালে না বিকালে করবেন?
বিকেলবেলা।
মাজরা পোকার কীটনাশক কখন স্প্রে করবেন? বিকালে। মাত্রায় এক লিটার পানিতে আধা মিলি, দশ লিটার পানিতে কত মিলি?
আধা মিলি।
পাঁচ মিলি। দশ লিটার পানিতে কত মিলি? এরপর হচ্ছে সঠিক নিয়মে। এটা কি ধানের উর্ফে উর্ফে স্প্রে করবেন না পুরা গাছ ভিজিয়ে স্প্রে করবেন? পুরা গাছ ভিজিয়ে স্প্রে করবেন। এইটা হচ্ছে ওসমানী। তাহলে যেমন আমি একটা একটা ওষুধ দিয়ে খেয়াল করলাম, যেমন আমরা যদি বলি যে আমি মার্শাল ব্যবহার করব, হ্যাঁ মার্শাল, তাহলে সঠিক ওষুধ কি? মার্শাল। সঠিক সময় অর্থাৎ বিকালে, সঠিক মাত্রা হচ্ছে এক লিটার পানিতে এক মিলি, দশ লিটার পানিতে দশ মিলি, সঠিক নিয়ম হইলো পুরো গাছ ভিজিয়ে। এই ওসমানী পদ্ধতিতে যদি আপনারা কীটনাশক স্প্রে করেন তাহলে একদিকে ফসলের শত্রু পোকা মারা যাবে, কিন্তু পরিবেশের ক্ষতি কম হবে, পরিবেশের ক্ষতি কম হবে। এই আইপিএম এর পাঁচটা উপাদান আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কি এই যে আইপিএম এর যে পাঁচটা উপাদানের কথা বললাম, যে প্রথম উপাদানটা হচ্ছে জৈবিক ব্যবস্থাপনা, দ্বিতীয় উপাদান হচ্ছে কি বালাই সহনশীল জাতের চাষ, তৃতীয় পদ্ধতি হচ্ছে আধুনিক চাষাবাদ পদ্ধতি, চতুর্থ পদ্ধতি হচ্ছে যান্ত্রিক ব্যবস্থাপনা এবং পঞ্চম পদ্ধতি হচ্ছে বালাইনাশকের যুক্তিসঙ্গত ব্যবহার।
যান্ত্রিক ব্যবস্থাপনা, বালাইনাশকের যুক্তিসঙ্গত ব্যবহার।
এই পাঁচটা উপাদান সম্পর্কে কি আপনারা বুঝতে পারছেন? এই এই পাঁচটা উপাদান নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
কি জানি প্রশ্ন ছিল তো ভুলে গেছি, আচ্ছা মনে আছে।
হ্যাঁ,
আপনি বলেছেন যে সিম গাছ আহ, কি জানি বলে যে ইয়ার মাধ্যমে আইলে লাগানোর জন্য সিম গাছেই তো পোকা ধরে।
আইলে আইলে হ্যাঁ সুন্দর প্রশ্ন, শুনেন। সিম গাছে পোকা ধরে, সিম গাছে কি পোকা ধরে? তুতে পোকা, যেটাকে বলে আমরা অ্যাপিড বা জাপ পোকা। আচ্ছা, উনি বলছে আমি সিম গাছ হইতো তুতা তুতে পোকা ধরে, তো ধানে তো আর তুতে তুতে পোকা হয় না। তাহলে আপনার এই সিম গাছে ধরলাম তুতে পোকা ধরলো, আপনার ধান গাছে তো আর হচ্ছে না। কিন্তু আপনার এই যে সিম গাছের ফুলটা কি রঙিন ফুল?
রঙিন ফুল।
বন্ধু পোকাগুলো, যেমন আমরা বলছিলাম ladybird beetle, carabid beetle, damsel fly, dragon fly, mirid bug, earwig, ring mantid, হ্যাঁ এই পোকাগুলো রঙিন ফুল পছন্দ করে। কি ফুল পছন্দ করে?
রঙিন ফুল।
এই রঙিন ফুল পছন্দ করে আসলো কে? Ladybird beetle. কে আসলো?
Ladybird.
এই লেডিবার্ড বিটলের প্রধান খাদ্য হচ্ছে তুতে পোকা। লেডিবার্ড বিটলের খাদ্য হচ্ছে কে? তুতে পোকা। আল্লাহ পাক সৃষ্টি করছে এই লেডিবার্ড বিটলকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেডিবার্ড বিটল, এই যে এরকম একটা পোকা, এই যে সবাই দেখেন, সবাই দেখেন, এই যে এই যে ছয়টা কালো দাগ থাকে কচ্ছপের মতো, লাল পোকাটা থাকে, এটা না ছয়টা কালো ফোঁটা থাকে, এটা হচ্ছে লেডিবার্ড বিটল। এটা কি?
Ladybird beetle.
Ladybird beetle. এই লেডিবার্ড বিটল পোকা সিমের ফুলে আকৃষ্ট হয়ে কোথায় আসলো? আপনার ধানের জমিতে আসলো। আইসা সে আইসা সে পাইলো সিম গাছে কি পোকা? তুতে পোকা। এই লেডিবার্ড বিটল বিটলের একমাত্র খানা কি খানা? একমাত্র খানা হলো তুতে পোকা। সে প্রতিদিন সাত থেকে দশটি অ্যাপিড বা জাপ পোকা খায়। প্রতিদিন সাত থেকে দশটি কি পোকা খায়? তাইলে তুতে পোকা আসাও তো দরকার আছে।
J.
আপনার এই যে আমাদের কিশোরের প্রশ্ন, কিশোরের প্রশ্ন ছিল, স্যার আমি আইলের জমিতে যদি সিম বা বরবটি লাগাই তাহলে তো এখানে তুতে পোকা আসবে, তাহলে আমার লাভ হইলো কি? তুতে পোকা আসলে কি আমার লাভ না লস?
Love.
কি লাভ? কারণ আমার ওই যে লেডিবার্ড বিটলের খাদ্য, লেডিবার্ড বিটলের খাদ্য নাইলে সে কি খেয়ে বাঁচবে নাকি?
খাদ্য। জি।
আপনার প্রশ্ন উত্তর পাইছেন? সকলকে ধন্যবাদ। আমরা আরেকটা প্রশ্ন আছে।
আরেকটা প্রশ্ন আছে তো স্যার। হ্যাঁ, তারা বাংলাদেশে যেভাবে ক্লাস নিচ্ছেন, আমাদের পদ্ধতি শিখাচ্ছেন, পদ্ধতিটা কি গোড়া থেকে হইলে ভালো ছিল না?
হ্যাঁ,
যদি যেরকম হচ্ছে যে আপনারা যেখান থেকে ওষুধ এবং কীটনাশক সাপ্লাই দিচ্ছেন, আপনি বলছেন প্রথম থেকে যে মাটি পরীক্ষা থেকে শুরু করে সবকিছু, বা আমাদের যে বয়স্ক লোক নাই মরে যাচ্ছে কেন যাচ্ছে কীটনাশকের জন্য, সেই নিয়মতান্ত্রিক সরকার কি সেটা যেখান থেকে সাপ্লাই শুরু করে, যেখান থেকে আপনার ওষুধ দোকান শুরু করে, যেখান থেকে আপনারা যেভাবে ওষুধগুলো চলে আসছে, সেই সিস্টেমটাকে ওখান থেকে আসলে ভালো হয় না?
কি গোড়া? গোড়া থেকে হুম
এই রুরাল লেভেলে কৃষকদেরকে শিক্ষা তো ওখান থেকে আপনারা ওখানে আপনি দিয়ে তারপরে এখানে শিক্ষা দিয়ে লাভটা কি?
আচ্ছা, তাইলে আপনার ওনার প্রশ্ন ছিল যে এই যে কীটনাশক বলছি ভয়াবহতা, কীটনাশকের ক্ষতিকর দিকটা বললাম, তাইলে কীটনাশক ওখান থেকে সাপ্লাই দিয়ে এখানে ট্রেনিং দিয়ে লাভ কি? বিষয়টা কি এমন?
হ্যাঁ,
আমরা কি এখানে কীটনাশক নিষেধ বলছি? আমরা তো পঞ্চমে বলছি বালাইনাশকের যুক্তিসঙ্গত ব্যবহার, কীটনাশক প্রয়োগ করবেন। কীটনাশক প্রয়োগ করবেন কখন?
সর্বশেষ অবস্থায়
সর্বশেষ, কিন্তু অবাধে না, এলোপাথারি না, অবাধে না, এলোপাথারি না।
শেষ
আপনাদেরকে বলছে ডাক্তার প্যারাসিটামল জ্বর হইলে খাবেন পাঁচশো গ্রামের তিনটা, আপনি যদি একসাথে দশটা খাইয়া বসেন এটা কি ঠিক হবে? আপনারা তো সেটাই করেন, দুই থেকে তিনটা কীটনাশক একত্র করে মারেন।
একত্র করে মারি দিই,
এটা কি আপনার কোনো অফিসার আপনাকে পরামর্শ দিছিল? দেয় নাই।
এটা আগে শিখতে হইব।
আমরা বলছি না তো যে কীটনাশকের প্রয়োজন নাই, কীটনাশক হবে সর্বশেষ ব্যবস্থাপনা, এবং সেটা হবে কি পদ্ধতিতে? ওসমানী পদ্ধতি। সেটা হবে কি পদ্ধতিতে? ওসমানী পদ্ধতিতে। আমাদের এই ক্লাসটার বিষয় ছিল আইপিএম এবং জৈব বালাইনাশক। আইপিএম এবং আমরা এই আইপিএম অংশটা শেষ করলাম, পরবর্তী অংশটাতে আমরা যাব জৈব বালাইনাশক। আপনারা জৈব বালাইনাশক ক্লাসটা মনোযোগ সহকারে শুনবেন এই প্রত্যাশা করছি। এবং এই ক্লাসের এখন এখানেই শেষ। সবাইকে ক্লাসটা বুঝতে পারছেন?
সকলকে ধন্যবাদ।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।